ঠান্ডায় সাময়িক ব্রেক। 20 নভেম্বর পর বঙ্গোপসাগরের নিম্নচাপের ভ্রুকুটি। রাজ্যে হু হু করে নামছে তাপমাত্রার পারদ। বৃহস্পতিবার পর শুক্রবার কনকনে ঠান্ডায় কাঁপছে গোটা বাংলা। নভেম্বরের মাঝামাঝি তাপমাত্রা যে এভাবে নামবে সেই পূর্বাভাস আগেই দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরের বাতাসের আবাধ প্রবেশেই শীতের তীব্রতা বেড়েছে বলে জানাচ্ছে আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ শীতের আমেজ ছড়িয়ে পড়েছে সর্বত্র। পাহাড়ের রানী দার্জিলিংয়ে ইতিমধ্যে পারদ নেমেছে 8 ডিগ্রি সেলসিয়াসে। তবে ঠান্ডা নিরিখে দার্জিলিংয়ের সাথে পাল্লা দিচ্ছে দক্ষিণবঙ্গে পুরুলিয়া ও বীরভূম। কলকাতা থেকে হাওড়া শহর শহরতলি জুড়ে এখন শীতের দাপট দৃশ্যমান। আলিপুর হাওয়া অফিস খবর অনুযায়ী শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কনকনে ঠান্ডা বজায় রয়েছে। পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, হাওড়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে আজ সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করছে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দক্ষিণবঙ্গের শীতলতম স্থান হিসাবে উঠে এসেছে বীরভূমের শ্রীনিকেতন। সেখানে তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.2 ডিগ্রি সেলসিয়াসে। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়ার উলুবেড়িয়া সহ বিভিন্ন অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 14 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। হাওয়া অফিসের ব্যাখ্যা, এই সময়ের কোনো শক্তিশালী নিম্নচাপ বা পশ্চিমী ঝঞ্ঝা না থাকায় উত্তরের বাতাস বাধাহীনভাবে রাজ্যে প্রবেশ করছে, ফলে শীতের তীব্রতা প্রত্যাশিতভাবে বেড়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে জাঁকিয়ে পড়েছে ঠান্ডা। বৃহস্পতিবার সকালে দার্জিলিং এবং সংলগ্ন অঞ্চলের তাপমাত্রা নেমেছিল 8.6 ডিগ্রি সেলসিয়াসে। শুক্রবার তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পেয়েছে। শুক্রবার সমতলের জেলাগুলিতে তাপমাত্রা থাকবে 14 থেকে 17 ডিগ্রির মধ্যে। তবে এই তীব্র শীতের আমেজ সাময়িক জেদ পড়তে পারে বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। বিশেষত 20 নভেম্বর পর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ তৈরি হলে জলীয় বাষ্প গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করবে এবং উত্তরের হাওয়ার প্রবাহ কমে যাবে। এর ফলে দক্ষিণবঙ্গে শীতের তীব্রতা কিছুটা হ্রাস পাবে। তবে নভেম্বরের শেষে বা ডিসেম্বরের শুরুতেই আবার জাঁকিয়ে শীত পড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদরা অনেক আগেই থেকে ইঙ্গিত দিয়েছিলেন এবছর স্বাভাবিকের তুলনায় তীব্র হতে পারে শীত। আশঙ্কা সত্যি হওয়ার সম্ভাবনা দেখা দিল নভেম্বরের গোড়ার দিকেই। স্বাভাবিকের চেয়ে নামলো পারদ। শীতের আমেজ শুরু হলো উত্তর থেকে দক্ষিণবঙ্গে। স্বাভাবিকের থেকে 3.2 ডিগ্রি কম সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 2.6 ডিগ্রি কম। বোঝাই যাচ্ছে এবছর সময় আগেই দরজায় টোকা দিচ্ছে শীত। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হয়নি, ফলে অবাধে প্রবেশ করছে উত্তর পশ্চিমের ঠান্ডা হাওয়া। বঙ্গোপসাগরে আগামী এক সপ্তাহে কোনো সিস্টেম তৈরি হওয়ার পূর্বাভাস এবং পরিস্থিতি নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। ফলে শীতের পথে বাধা নেই। শুক্রবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে।
উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রতিটি জেলায় পরিষ্কার আকাশ, শুষ্ক আবহাওয়া থাকবে। তবে উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা বাড়বে। স্বাভাবিকের তুলনায় এখানেও তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমই থাকবে। অন্যদিকে দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে শৈত্যপ্রবাহের সম্ভাবনা তৈরি হয়েছে। এই পরিস্থিতি হতে পারে পূর্ব মধ্যপ্রদেশ, কেরল, লাক্ষাদ্বীপে। বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। পারদ পতনের ট্রেন্ড বজায় রেখে দক্ষিণবঙ্গে শীতের আমেজ। শুক্রবার সকালে হিমেল ছোঁয়ার টুপি, সোয়েটার সঙ্গে করেই কাজে বেরিয়েছেন সাধারণ মানুষ। রাতের দিকে 2-1 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলাগুলিতে উষ্ণতা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গে আগামী দুদিন রাতের তাপমাত্রা কোনো হেরফের না হলেও রবিবার থেকে ঊর্ধ্বমুখী হতে পারে পারদ। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, উইকেন্ডে পর্যন্ত রাজ্য জুড়ে জমিয়ে শীতল এবং শীত উপভোগ করার সুযোগ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায়। রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2.3 ডিগ্রি সেলসিয়াস কম থাকবে। বঙ্গোপসাগরে নিম্নচাপের কোনো সক্রিয় সিস্টেম তৈরি হয়নি এবং পশ্চিমী ঝঞ্ঝা বাধা নেই থাকায় হিমেল হাওয়া দক্ষিণবঙ্গে পারদ পতন অব্যাহত। উত্তরবঙ্গে রবিবার বিকেলের পর থেকে 2 থেকে 3 ডিগ্রি করে তাপমাত্রা বাড়তে পারে বলে মনে করছে না হাওয়া অফিস। উপকূলের জেলা এবং উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা বেশি। বেলা বাড়লে হালকা গরম অনুভূত হচ্ছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।